আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও একদম সকালবেলা থেকে শুরু করেছি। ঘুম থেকে উঠে সবার আগে ফজর নামাজ আদায় করেছি। আজকের বাইরের পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তো সেই ভালো লাগা থেকেই আজকে আপনাদের মাঝে কয়েকটা লাইন শেয়ার করি। নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি জঘন্য, আবার কারো কাছে তুমি নগণ্য, আবার কারো কাছে তার সবটুকুই তুমি। একটা কথা মনে রাখবেন, গাধার নাম ঘোরা রাখলেও কিন্তু সেটা গাধাই থেকে যায়। তাই কারো জাজমেন্টে আপনার মূল্য কিন্তু একটুও কমে যাবে না, কারণ আলোর ব্যাপারে তো আর সোনা চিনবে না, তাই না? তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি অহংকারী, আসলের কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই যেরকমটা তারা ডিজার্ভ করে। বেলা শেষে আপনি শুধুই আপনার। একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে আবার দেখবেন কি জানেন, বেলা শেষে আপনি ছাড়া সবাই খুব ভালো আছে। যাই হোক, আজকে সকালের নাস্তাটা একটু আলাদাভাবে করছি। আমি এখানে আগে থেকেই চিড়া ভিজিয়ে রেখেছিলাম, তো ওই চিড়াটা নিয়েছি, সেই সাথে একটু টক দই নিয়েছি, আর এখানে হচ্ছে আমি কয়েক পিস অ্যাপেল নিয়েছি, একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সেই সাথে একটা খেজুর নিয়েছি। সব কিছু মিলিয়ে আজকে সকালের নাস্তাটা একদম এক কথায় অসাধারণ হয়েছে। মাঝের মধ্যে যদিও আমি এভাবেই করে খেয়ে থাকি, আমার কাছে ভালোই লাগে। আমরা বহুকাল আগে থেকে জেনে এসেছি যে আসলে ভালো মানুষের কোথাও মূল্য নেই। তো এটা যেমন আমি জানি, তেমনি কিন্তু আপনারাও জানেন, তাই না? তাই ভিডিও শুরুতে বললাম একটু একটু ভালো, একটু একটু মন্দ নিয়ে কিন্তু মানুষের জীবন। আসলে পুরোটা যদি এখন আমি ভালো হতে যাই তাহলে কোথাও মূল্য পাবো না। আমি যদি এখন পুরোটা ভালো হতে যাই তাহলে দেখা যাবে কি, মানে আমি ছাড়া বাকিরা সবাই খুব ভালো আছে। তাই ওই জায়গা থেকেই বললাম আর কি, একটু একটু ভালো আর একটু একটু মন্দ নিয়ে নিজেকে গড়া উচিত বা ওভাবে মানিয়ে নেওয়া উচিত। ওদের দুই ভাই বোনের সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, তো আরিয়ানকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, আর ওই পাশে আমার মেয়ে টিভি দেখছে। এই তো এই পাশে আমার সকালে সাদামাটা নাস্তা একদম করা শেষ। আর নাস্তা করা শেষে হচ্ছে কয়েকটা প্লেট বাটি আছে, ওগুলো এখন ধুয়ে নিচ্ছি। সাথে থালাবাটিগুলো যদি সাথে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর পরবর্তীতে এগুলো ক্লিন করতে তেমন একটা সমস্যা হয় না, বা অতিরিক্ত পরিমাণে থালাবাটিও জমে না।
ওই পাশে যে কয়েকটা থালাবাটি ছিল ওগুলো ধুয়ে নিয়েছি, আর এই পাশে এসে দেখি আমার মেয়ে বসে বসে টিভিতে কার্টুন দেখছে, তো আমিও বসে পড়েছি ওর সাথে। তো কয়েক মিনিট ওর সাথে আমিও বসে বসে টিভি দেখলাম। আমার মেয়ের সাথে বসে বসে কার্টুন দেখতে গিয়ে যে আমিও কখন বাচ্চা হয়ে গিয়েছি এটা আসলে আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, বিষয়টা খুব হাস্যকর। যাই হোক, দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। আজকের দুপুরে রান্নাবান্নায় আমি তেমন কিছু করব না, এখানে মুরগির মাংস আছে, ওটাই আজকে রান্না করব। তবে রান্না করতে করতে আজ আপনাদেরকে কয়েকটা কথা ক্লিয়ার করি। আপনারা অনেকেই একটা ভুল ধারণা নিজেদের মাঝখানে পুষে রেখেছেন। আপনারা অনেকেই ভেবেছেন হয়তোবা এটা আমার নতুন চ্যানেল, আবার অনেকে ধরেও নিয়েছেন যে এটা আসলে অর্নিল আপুর নতুন চ্যানেল, হয়তোবা তিনি নতুন করে খুলেছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, না, আমার এটা নতুন চ্যানেল না, এটা আসলে সেই পুরনো চ্যানেলটাই। তবে আমি শুধু এটার নাম আর হচ্ছে আগের আমার চ্যানেলে যে ছবিটা ছিল, যে লোগোটা ছিল, আমি শুধু ওগুলোই চেঞ্জ করেছি, আর কিছুই না। তবে চ্যানেল কিন্তু আসলে আমার আগেরটাই, আমি নতুন করে কোনো চ্যানেল খুলিনি। আর আমার চ্যানেল কিন্তু আসলে একটাই, আর কোনো নতুন চ্যানেল আমি খুলিনি, এটাই আমার সেই পুরনো চ্যানেলটাই। আমি শুধু নাম আর লোগো এই কয়েকটা জিনিসই চেঞ্জ করেছি, এই আর কি। আবার আজকের ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশন সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। যাই হোক, দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।